এবং আমরা মনে করি একজন ওসমান হাদিকে মেরে যারা মনে করছিল ওসমান হাদিকে শেষ করে দেওয়া সম্ভব, তারা জেনে রাখুক বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে লক্ষ Osman Hadi তৈরি হয়ে গেছে। বাংলাদেশ সেনাবাহিনীকে প্রতিষ্ঠান হিসেবে আমরা শত্রু মনে করি না, আমাদের সার্বভৌমত্বের জন্য তাদেরকেও দরকার। কিন্তু আজকে যে ঘটনাটা হয়েছে, এই ঘটনাটা আমরা জীবনেও মানতে পারতেছি না।
আমার ঘরে ভুলে গেছে যে আমাদের পর ওরা আছে।
যার কাছে সবচেয়ে বেশি এক্সপেকটেশন থাকে তার কাছে থেকে একটা আঘাতও হৃদয়ে রক্তক্ষরণ করে। আজকে ওই জিনিসটাই হয়েছে। এখনো আপনি জিজ্ঞাসা করেন এখানে যারা আছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেই প্রতিষ্ঠানটার উপরে তাদের ন্যূনতম সর্বশেষ একটা আস্থা আছে সেটা হলো সেনাবাহিনী। কিন্তু আজকে সেনাবাহিনীর ওই ইউনিফর্ম পরা সদস্যদের দ্বারা তারা আঘাতপ্রাপ্ত হয়েছে, রক্তাক্ত হয়েছে। এটা হলো ক্ষোভের বহিঃপ্রকাশ। আপনাদেরকে এখন এই নার্ভটা বুঝতে হবে। আমার ওইখানে এটা আপনারা বলতেছেন যে এখানে দশ কিলোমিটার পাঁচ কিলোমিটার অনেকে আটকে ছিল, এটা এই জায়গা থেকে তারা অনেক কষ্ট করছে। কিন্তু এটাও বুঝতে হবে এই প্রত্যেকটা মানুষের মনে হাদি সারা জীবন বেঁচে থাকবে মরার আগে পর্যন্ত।